নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে নতুন বন্ধুদের welcome জানিয়ে এবং পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আমার আজকের রেসিপি বাটার চিকেন। শীতকালে পিকনিকের মরশুমে এই পদটি আপনারা অনায়াসেই বানাতে পারেন, যেটা রুটি, নান কিংবা পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগবে। এই দুর্দান্ত স্বাদের বাটার চিকেন আমি কিভাবে বানাই সেই রেসিপি আজকে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি চিকেন, মশলার মধ্যে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নিয়েছি টক দই, কসুরি মেথি। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম কসুরি মেথি আর লেবু। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি দু কিলো চিকেন নিয়েছি, সেই অনুপাতে মশলাগুলো দিয়েছি। এবার চিকেনটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। এবার কিছুটা সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োই তেলের মধ্যে এভাবে গুলে নিলে এর রঙটা অপূর্ব সুন্দর আসে। এবার চিকেনের সাথে ভালোভাবে এটাকেও মেখে নিচ্ছি। চিকেনটাকে আমি দু ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। আর এটা যত ভালোভাবে মাখানো হবে এর টেস্ট তত বেশি ভালো হবে। এবার ঢেকে দু ঘন্টার জন্য রেখে দিলাম। দু ঘন্টা বাদ ফিরে এসেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণের সাথেও চিকেনগুলোকে বেশ সুন্দরভাবে মেখে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে মিনিট কুড়ির জন্য রেখে দিলাম। এই রান্নার জন্য আমার যে মশলাগুলো লাগছে সেগুলো হলো বাটার, পেঁয়াজ কুচি, রসুন, কাজু বাদাম আর টমেটো। প্রথমে চিকেনটাকে গ্রিল বা ফ্রাই করব। সেজন্য একটা ফ্রাইং প্যান নিয়েছি। প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে বাটারটা দিয়ে চিকেনগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। চিকেনগুলো দেওয়ার পর এক মিনিট সময় অপেক্ষা করেছিলাম। এরপর আস্তে আস্তে অপর পাশটাও ভেজে নেব। দেখুন চিকেনের গায়ে সুন্দর রং ধরেছে। চিকেনগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। দেখুন সুন্দর রং ধরেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। এভাবে সমস্ত চিকেনগুলোকে ফ্রাই করে নিয়েছি।
এইবার কড়াতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। এই তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি আর কাজু বাদাম। এগুলোকে দু মিনিট সময় মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকা খুলে নিলাম, আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার এই মশলাটাকে পেস্ট করব, সেজন্য ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর পেস্ট করে নিয়েছি। এবার এর সাথে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। ধনে গুঁড়ো দু চামচ, জিরে গুঁড়ো দু চামচ, নিচ্ছি লঙ্কার গুঁড়ো দু চামচ। এবারে সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। কড়াতে দিয়ে দিলাম খানিকটা বাটার। বাটারটা গলে গেছে। এই পর্যায়ে এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত কষাতে থাকব। এই পর্যায়ে মশলার সাথে অ্যাড করছি বিট লবণ আর এক টেবিল চামচ চিনি। দিয়ে দিলাম কসুরি মেথি আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। এরপর ভেজে রাখা চিকেনটাকেও দিয়ে দিলাম। এবার মশলার সাথে সব কিছুকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন, ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। চিকেনের সাথে জলটা মিশিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট দশ মিনিট পর ফিরে এসেছি। চিকেনটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে বাটার চিকেন। আমার আজকের এই রেসিপিটা যদি কোনো অংশও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। এই রেসিপিটা দেখতে যেমন চমৎকার, খেতেও অসাধারণ। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ক্রিম।
আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।